আসসালামু আলাইকুম। অনেকেই বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে যেতে চান। আসলে কুয়েতে এখন আপনি চাইলেই কিন্তু জেনারেল ওয়ার্কার আপনি ভিসা নিয়ে যেতে পারবেন এবং কি লেবার ভিসা রয়েছে, বিশেষ করে আপনার মার্কেটে কাজ রয়েছে। তো আমি আপনাদের সামনে এখন যে ভিসাটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে জেনারেল ওয়ার্কার। স্যালারি হবে 220 কুয়েতি দিনার। তার মানে 220 কুয়েতি দিনার আপনি বেসিক স্যালারি পাবেন, মোটামুটি প্রায় 55 থেকে 60 আনুমানিক একটি স্যালারি ধরতে পারেন। অবশ্যই যারা এই জব ভিসাগুলো নিয়ে বাংলাদেশ থেকে যাবেন তাদের ভিসা প্রসেসিং টাইম কতদিন লাগতে পারে বা সময় কতদিন লাগতে পারে ভিসা প্রসেস হতে, বিশেষ করে আপনি যদি এখন ফাইল জমা করেন তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লাগবে যদি আপনি কুয়েতে জব ভিসা নিয়ে যান। তার মানে এখনই আপনি চাইলে কিন্তু ফাইল জমা করতে পারবেন ভিসার জন্য এবং কি দ্রুত সময়ে আমরা চেষ্টা করব ভিসা প্রসেসিং কার্যক্রম শেষ করার জন্য। সর্বোচ্চ লিমিট টাইম হচ্ছে আমাদের 4 মাস। আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ 3 মাসের ভিতরে, যেমন সৌদি আরব যেতে গেলে একজন যাত্রী সর্বোচ্চ 2 থেকে 3 মাস সময় লাগে, আমরা কিন্তু চেষ্টা করব সর্বোচ্চ 3 মাসের ভিতরেই এই ফ্লাইটগুলো নিশ্চিত করা। তো আপনি এখন থেকে চাইলে কিন্তু কুয়েতের জন্য আমাদের এখানে এসে ফাইল জমা করতে পারেন এবং কি দ্রুত সময় আপনি চাইলে কিন্তু এখন থেকে ভিসা প্রসেস করতে পারবেন। তো অবশ্যই যাদের রেডি ফাইল রয়েছে আমি অবশ্যই বলবো দ্রুত সময় রেডি পাসপোর্ট নিয়ে যোগাযোগ করার জন্য, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন ভিসা সংক্রান্ত বিষয়ে। আর যদি আপনি মানে ভিসা সংক্রান্ত বিষয়ে যদি কোনো তথ্য জানতে চান হোয়াটসঅ্যাপে চাইলে নক করতে পারেন আমাদের অফিসিয়াল। আমি অবশ্যই বলবো যে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলবেন, আপনাদের সকল ডকুমেন্টস নিয়ে সাথে আসবেন। যদি আপনি যেতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সাথে নিয়ে তারপর অফিসে আসার চেষ্টা করবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।